তো অঘ্রাণ মাস এলে বিয়ের সিজন স্টার্ট হয়ে যাবে। পাড়ার জ্যাঠারা দাদুরা গিয়ে শুধু একটাই প্রশ্ন, ছেলে কি করে? ও হে নন্দলাল, শুনছি নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখা যাবে? পাত্র খুবই ভালো, ইলেকশনে দাঁড়িয়েছে সে, মন্ত্রী হবে বলে, মন্ত্রী হবে বলে। তো অঘ্রাণ মাস এলে বিয়ের সিজন স্টার্ট হয়ে যাবে। আর যা হয় আমাদের পাড়ার পাড়ার চায়ের দোকানে বিশাল মজলিস, পাড়ার জ্যাঠারা দাদুরা গিয়ে শুধু একটাই প্রশ্ন, ছেলে কি করে? বলছি সবই তো ঠিক আছে, মেয়ে মেয়ে দেখতে কেমন, গায়ের রং সাদা না কালো, নাকটা বোচা নাকি সোজা, চোখটা টেরা নাকি, যে ছেলে কেমন? বলছে শুনলাম তোমার নাকি মেয়ের বিয়ে। বলছে হ্যাঁ ঠিকই শুনেছেন। আবার বলছে শুনলাম তোমার নাকি মেয়ের বিয়ে। বলছে আরে বাবা ঠিকই শুনেছেন, না বলছিলাম যে ছেলে কেমন? ছেলে যেমনই হোক রে বাবা, আমার জামাই, আমি জামাই ষষ্ঠী করবো, খাওয়াবো, তোমার বাবা এত কি দরকার জানো? এখন আমরা বিয়েতে অনেক নিমন্ত্রণ পাই, কোথাও খেতে যাই, কোথাও যাই না, কিন্তু গিফট দিতে হয়। আর গিফটের সাথে যেটা ফ্রিতে দিই সেটা হলো বাঁশ। তা ছেলে কেমন, চলুন আমরা গানে গানে শুনে নিই। ও হে নন্দলাল, শুনছি নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখা যাবে? পাত্র খুবই ভালো, খাঁটি সৎ ব্রাহ্মণের ছেলে, চোখ দুটো যা টেরা, একটা ঠ্যাং খোঁড়া, রংটা বেজায় কালো, নইলে পাত্র খুবই ভালো। তা হোক বুঝলে নন্দলাল, ওহে পাত্র তেমন সদস্য হলে কান্না কিংবা খোঁড়া তাকেও বিচার করে থোড়া। জয় কালী জয় কালী বলে তাও ছুলিয়ে তাও ছুলিয়ে বুঝলে নন্দলাল, তবে বুঝলে দেবদুলাল। আর একটু দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ, আর একটু দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ। সুযোগ পেলে ছেলেটা খাচ্ছে একটু আধু পেঁয়াজ, একটু আধু পেঁয়াজ, বলো কি নন্দলাল, আরে ভেঙে ব্রাহ্মণের রেয়াজ, ছেলে কিনা খাচ্ছে পেঁয়াজ। না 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 বুঝলে দেবদুলাল। পেঁয়াজটা তো রোজ খাই এমনি ভালো ছেলে, পেঁয়াজটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, পেঁয়াজটা খাই একটু আধটু, মাংস টাংস খেলে, মাংস টাংস খেলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ ছ শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো ছেলে, না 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 বুঝলে দেবদুলাল। মাংসটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, মাংসটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, মাংসটা খাই একটু আধটু, নেশা টেশা করলে, নেশা টেশা করলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ ছ শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মধু মাতাল ছেলে, না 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 বুঝলে দেবদুলাল।
একটু
নেশাটা তো রোজ করে না এমনি ভালো ছেলে, নেশাটা তো রোজ করে না এমনি ভালো ছেলে, নেশা করে মাঝে মধ্যে, নেশা করে মাঝে মধ্যে,
মাঝে মধ্যে
মাঝে মধ্যে বাজি বাড়ি গেলে, বাজি বাড়ি গেলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মধু মাতাল চরিত্রহীন ছেলে, না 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 বুঝলে দেবদুলাল। কুসঙ্গে তো রোজ যাই না এমনি ভালো ছেলে, কুসঙ্গে তো রোজ যাই না এমনি ভালো ছেলে, কুসঙ্গে যাই বাগান ভেঙে, কুসঙ্গে যাই বাগান ভেঙে, টাকা পয়সা পেলে, টাকা পয়সা পেলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ ছ শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মধু মাতাল চরিত্রহীন বাগান ভাঙা ছেলে, না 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 বুঝলে দেবদুলাল। বাগানটা তো রোজ ভাঙে না এমনি ভালো ছেলে, বাগানটা তো রোজ ভাঙে না এমনি ভালো ছেলে, বাগান ভাঙে মাঝে মধ্যে, বাগান ভাঙে মাঝে মধ্যে, বাইরে টাইরে এলে কেন না, বেশিরভাগই সময় কাটে তার আলিপুরের জেলে, আলিপুরের জেলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ এ তো দেখছি একেবারে হাড় হাফাটি ছেলে রে বাবা, না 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 বুঝলে দেবদুলাল।
এখন সে আর নেই তো জেলে, এমনি ভালো ছেলে। এখন সে আর নেই তো জেলে, এখন সে আর নেই তো জেলে, এমনি ভালো ছেলে। এবার
এবার
এবার এই ক্যামেরায় আমাকে দেখিও না, এখানে মেসোমশাইকে দেখাও। মেসোমশাই ভালো আছেন? হ্যাঁ, এই দেখা যাচ্ছে মেসোমশাইকে? নিয়েছো? আচ্ছা
পেছনে মাসিমা।
মেসোমশাই, আপনার শরীর টরীর সব ঠিকঠাক? হ্যাঁ, আচ্ছা, যা অসুবিধা হবে আমি এই আমলাশুলি সার্বজনীন দুর্গোৎসবে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যা অসুবিধা হবে আপনি আমাকে বলবেন, ঠিক আছে? মেসোমশাই আমাকে আশীর্বাদ করবেন। সামনেই আমার নির্বাচন, একটু মনে রাখবেন আমাকে। হ্যাঁ মেসোমশাই, আচ্ছা আসি তাহলে। আচ্ছা ঠিক আছে মেসোমশাই, এগারোটার সময়। আচ্ছা ঠিক আছে। এই শোন শোন শোন, আরে চললি কোথায় দিকে? আর চ একটু চা খেয়ে আসি, চা খেতে খেতে গল্প ভালো হয় বুঝলি। চ চা খেয়ে আসি। বলছি কেমন চলছে? হ্যাঁ সব ভালো? আর আমাকে কেমন লাগে তোদের? আরে তোরাই তো আমাকে জেতাবি আমি জানি। আচ্ছা তাহলে মনে থাকে জানো। হ্যাঁ আলাদা করে আর বলছি না, তোরা সবাই একসাথে বন্ধুরা হাতে হাত ধরে এগারোটার সময় এবার ইলেকশনে দাঁড়িয়েছে। কিসে ইলেকশনে দাঁড়িয়েছে সে, মন্ত্রী হবে বলে, মন্ত্রী হবে বলে। হ্যাঁ বলো কি নন্দলাল, আরে এ তো দেখছি খাসা ছেলে, মন্ত্রী বা এমএলএ হলে সকল অঙ্ক যাবে চলে, বুঝলে? এই মন্ত্রী বা এমএলএ হলে সকল অঙ্ক যাবে চলে। জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে, এ জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও, আরে জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে। আরে এ তো দেখছি খাসা ছেলে রে। এ জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে দাও দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, বুঝলে?